তো বন্ধুরা, এদিকে সকালের খাওয়ার আয়োজন চলছে। ওরকম আহামরি কিছুই আয়োজন না, ম্যাগি বানাইছি, ম্যাগির মধ্যে টমেটো আর কাঁচা পেঁয়াজ দিব। আর এখানে যা যা দেখতেছো এগুলো সব দুপুরের আয়োজন। আর এখানেও আছে কাঁচা লঙ্কা, রসুন, আদা। তো আজকে মাংস আর লিভার পট মিলানো রান্না হইব। আর হইছে কচুরলতি, তোমাদের দাদাভাই কচুরলতি আইনা রাখছিল, কচুরলতি রান্না হইব। তো এখন এদিকে সকালের খাওয়াটা খাইয়া নি। একটু কাঁচা টমেটো কাঁচা পেঁয়াজ দিলে খাইতে ভাল লাগে, শশা দিলেও ভাল লাগে, কিন্তু শশা নাই ঘরে, এই জন্য টমেটো আর পেঁয়াজ দিয়ে কাম চালায় নেবো এখন। তো এদিকে টমেটো পেঁয়াজ নিয়ে নিই, এটা আমার বাটি, তোমাদের দাদা ভাইরে দিলাম। কাঁচা টমেটোটা খাইতে খুব ভালো। আগে না আমি কাঁচা টমেটো খাইতাম না, কেন জানি কাঁচা টমেটো স্বাদটা ভাল লাগতো না, কিন্তু এখন বহুত ভাল লাগে কাঁচা টমেটো খাইতে। হ্যালো বন্ধুরা, শুভ সকাল, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। আজকে আমরা কর্তা কর্তি দুজনেই সকালের খাবার খাইতেছি। মা গেছে আমবাড়ি, মারে দিয়াইলাম আমবাড়ি। আইসা এদিকে ম্যাগি বানাইলাম। সকালে চাও খাইয়া গেছে, আমিও চা চু খাইছি, ঘর দুয়ার ঝাড়ু দিছি, বিছনা বাটি তুলছি, তুললা স্নান করছি, স্নান কইরা তারপরে মারে দিতে গেছি। আরও সকালবেলা ঘুম থেকে আজকে উঠছিও তাড়াতাড়ি, ছয়টার সময় উঠছি, ঘর বারিন্দা মুছছি, মা ঠাকুর পূজা দিল, দিয়া পরে আমি বাবু গেল স্কুলে, ডাস্টবিনে জাবরা ফেলাই আইসা চা খাইলাম, চা খাইয়া ঘর দুয়ার ঝাড়ু দিলাম, তারপরে বিছনা বাটি তুললাম, তারপরে স্নান করলাম, পরে মারে নিয়ে আমবাড়ি দিয়ে আইছি। হাতটা ভেঙ্গা দিছে, কোন সময় পয়রা সেরা যাইব গা। আমি না দিয়াই, কইছিল একাই যাবো করে, আমি না আমি দিয়াম, আমি আবার যাবো বিকালে। কারণটা হইলো আমার এক মামী শাশুড়ি মারা গেছে, তোমার আজকে তেরো দিনের শ্রাদ্ধর কাজ, তো মারে তার জন্য দিয়ে আইলাম, আর আমি যাবো বিকালে। তোমাদের দাদাভাই গাড়িটা মানে দাদাভাই দিয়েই তো একটিভাতে উঠতে মা এখন ভয় পায়, কেন ডাইন হাতটাতে যে একদমই মানে জোর পায় না, তো ধরবো কীভাবে, এলিগে ভয়ে যে গাড়িতে উঠতে চায় না। পরে হাইটটা ভরলি পার দিয়ে হাইটটা হাইটটা পরে গিয়া দিয়ে এলাম। বেশি দূর না, এখান থেকে যাইতে পাঁচ মিনিট লাগে। ম্যাগি খেলাম, আসার সময় বাজার নিয়ে আইছি আমি আজকে, তোমার শনি মন্দিরের থেকে নিয়ে আইছি। লিভার পট আছে আর মাংস আছে, মিলানো নিয়ে আইছি। আর দুই দিন হয়ে গেল দাদাভাই লতি এনা থইছে, শুটকি দিয়া খাইব, আজকে লতিটা বানাইতেই লাগবো।
তো এইদিকে এখন রান্না বসাই, পৌনে বারোটা বাজে। তোমাদের দাদা ভাইও খাইয়া দিয়ে কাজে বেরিয়ে গেল, এখন ঘরে একা আমি। অন্যদিন মানুষ থাকে, মা থাকে, তোমাদের দাদা ভাইও থাকে। আর ঘরে একা একা কাজকর্ম করলে না মানে কাজের মন বয় না। সকালের খাওয়া খাইয়া ওই গীতাদির বাড়ি গিয়া কত সময় বইয়া থেকে এলাম। তো তোমাদের দাদা ভাইও আইসা বলবো, তোমাদের দাদা ভাই অল্প কাজে বেরিয়েছে, তুলতেও পারতাছি না, প্লাস্টিকটা এমন বিচ্ছি লাগছে। তা আদাটা কচুর লতি বানাবো, আর আদাটা থাকবো। মা এ রাত্রেবেলা খাইলে খাইবো, বানাই খেয়ে দেবো। নিচে বৈশা কাটি, পাকায় বৈশা কাটলে পরে কাটতে ভালো হইব, টেবিলে ভালো লাগবো না কেটে। কচুর লতিটা কাইটা কচুর লতিটা বসামো, তারপরে মাংসটা করবো। তো কচুর লতিগুলি যে একদম দেখো মোটা মোটা একদম কচুর লতিগুলি, তাও ঘরে থেকে অনেকটা শুকাইয়া গেছে। তো এদিকে কচুর লতি সিদ্ধ করে নিলাম, আর এখন মশলা কইরা কচুর লতিটা আগে বসামো। আর এখানে মশলা করুম তোমার কচুর লতির আর মাংসের একলগে মশলা করে নিতেছি। খালি এটার মধ্যে আদা বাটাটা দিইনি, আদাটা পরে কুড়াইয়া দিয়ে দিব। তো এদিকে আগে কচুর লতিটা বসাইনি, গ্যাসটাও ধরাইনি, গ্যাসটা গরম হইতে হইতে মশলাটা হয়ে যাব। এদিকে সরষা তেল দিয়া দিই, আর শুটকি দিব শীতল। এইদিকে শুটকি নিয়ে নিছি, এই দেখো শীতল, ভালো করে ধুয়ে নি।
এদিকে লতিটাও দিয়া দিলাম, মশলাটা দিমু। শুটকির পুরা গন্ধ বেড়ে গেছে। লতি নামায়া তারপরে মাংস, মাংসটা ধুই নাই, মশলাটা দিয়া নি। মশলা লবণ হলুদ দিমু, একটু লঙ্কার গুঁড়া দিমু, দুইটা কাঁচা লঙ্কা কাইটা দিমু। লঙ্কার গুঁড়াটা দিয়া দিই। লতি শুটকি দিয়া লতি একটু ঝাল ঝোল না হইলে ভাল লাগে না। লবণ, আর লবণটাও ঠিকঠাক। হ্যাঁ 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 তিরিশ টাকা জমা আছে, তিরিশটা টাকা দেখছো বেশি দিব তাও কেমন কিপটামি করে। একদিন একশো টাকা বাজার করতে দিছে দেখা, সত্তর টাকার বাজার করছি তিরিশ টাকা ঘুরে আনছি। এর লেগে বারে বারে শোনাইতে থাকে তিরিশ টাকা কিন্তু জমা আছে। শুটকির গন্ধ পাইছ? হ্যাঁ, তাহলে আজকে আর কইবা না যে শুটকি লতিতে শুটকির গন্ধ পাই না, একদম গন্ধ শোনাই দিছি, পুরা ঘর শুদ্ধ গন্ধ হয়ে গেছে মম। এখন ঢাকা দিয়া থুইয়া দিই, আস্তে আস্তে হইতে থাক, মজাও দিব গা। এদিকে দেখো কচুরলতিও হয়ে গেছে। তো এটার মধ্যে এক ছিটা লেবু চিপড়াই দেবো। অনেক সময় কি হয় গলা ধরে, লেবু চিপড়াই দিলে কি হবো গলা ধরবো না। তো এই এখানে লেবু নিলাম, বেশি দিব না আবার টক হয়ে যাবো গা, অল্পই দিব। লতি রেডি, লতিটা নামায় নিব, বাটিটার মধ্যে এখন উঠাই আনি। কাটলে মনে হয় কত কচুর লতি, আর রান্না করলে মইটা যায় যখন তখন কতটুকু হয়ে যায় দেখছো।
হ্যাঁ, আর গীতা দিলে দিয়া দিলাম অল্প। গীতা দিয়ে আবার ডাইল নিয়ে আইছি, মাসকালাই ডাইল, মাছের মাথা দিয়ে রান্না করছে। এদিকে পেঁয়াজ নিলাম, কড়াই গরম হয়ে গেছে। তো এখানে মাংস লিভারগুলো এই যখন ধুইয়া নিছি, লগে এইদিকে আস্তে আস্তে আলু। তো আলুগুলি যে মাংস সিদ্ধ হইতে হইতে আলুগুলিও সিদ্ধ হয়ে যাবে, এর লেগে আস্তা দিচ্ছি, পরে কাইটা দেবো ওইটারে। পেঁয়াজের লগে আলু। তো আমার রান্নার ইয়েটাই আলাদা সবাই থেকে, সবাই আলু কাইটা কাইটা দেয়, আমি গোটা আলু দিছি, খাওয়ার সময় কাইটা দিব আমার আলু, হ্যাপি বার্থডে কইয়া। পেঁয়াজটা হালকা ফ্রাই হইলে আদাটা দিব কুচাইয়া, এদিকে কুচাইয়া দিলাম আদাটা। এখন মশলাগুলিও দিয়া দিই, মশলাগুলি দেখি ঢাইলা দিতে পারি কিনা। লঙ্কার গুঁড়া, লবণ, হলুদ, ভালো করে ফ্রাই করে নিই একটু, তারপরে মাংস, লিভার, পট সব একলগে দিয়া দেবো। এখন এদিকে মাংস, লিভার, পটগুলি দিয়া দিলাম। ঝাঁঝরিটার মধ্যে রাখছিলাম যাতে জলটা ঝইরা জায়গা, নাহলে পরে কি হয় মাংস সাতলাইতে সাতলাইতে কত যে জল উঠে। যেই মাংস আছে আমাদের দুই দিন হয়ে যাবো। রাত্রে তো কেউ খাইতেই চায় না, এক খাইলে তোমাদের বাবু তো খাইই না, এক খাইলে তোমাদের দাদা ভাই, আর বাবু খাইব সিদ্ধ ভাত। কালকে হয়ে যাব, কালকে আর বাজার বাজার করাত নাই।
এদিকে আমার মাংস রেডি, আর মাংসের কালার দেখো, এই যে দেখো। এখন বাটি বাটিতে বাইরে থুই, কালকের জন্য ভাগ করে থুই। গরম অবস্থায় ভাগ করে থুইলে নষ্ট হওয়ার চান্সটা কম থাকে। তাও রাত্রেবেলা হইলে ফ্রিজে থুইয়া দিই, এমনি রাখি না। আলুগুলি আস্তাই থাক কালকেরটা। তো তোমাদের দাদা ভাইরে আলু দিমু না, আলু ছাড়াই দিমু।
গাড়ি রিক্সা
ছয়টার সময়, ছয়টা ওই তো সন্ধ্যা দিয়ে যেতে রেডি হয়ে যেতে যেতে ছয়টা বাজেই।
বাবুটা করে ছেড়ে দিয়ে
হ্যাঁ
বাবুটা করে ছেড়ে দিয়ে
না, বাবুরা বাবু টিউশন আছে না, সাড়ে চারটায় পড়তে যাবো, দুই মিসে পড়া। আমার দিয়ে যেতে লাগবো না, আমি নিজে যেতে পারবো।
পারলে করে ফুস করে ছেড়ে দেয়।
আগে ডাল খাইবা নাকি লতি খাইবা? লতি খাইবা,
না, লতি পরে খামো,
মাছের মাথা দিয়া ডাল।
এত খামো না এখন। দূর কি আর মাছের মাথা, মাছের মাথা আবার কই পাইছো?
তাহলে ডালটা গীতা দিয়ে দিছে।
তো পরে খামো।
আর তোমাদের দাদাভাই কি ভাবছে কত, মাছের মাথা আমি আনছি, কিন্তু তখন তোমাদেরকে কইলাম না মাছের মাথা আমি আনিনি, গীতা দিয়ে দিয়া গেল। ওই যে তোমার মাসকালাই দিয়া ডাল করছে মাছের মাথা দিয়া, তো দিয়া গেল। আমি তো করলাম মাংস আর কচুর লতি। আর তোমাদের দাদাভাইয়ের খাওয়ার স্টাইলটা দেখো, যাতে মুখে শুটকির স্বাদটা থাকে তার জন্য আগে মাংস দিয়া খাইলো, পরে দেখো যাতে শুটকির স্বাদ থাকে পরে কচুর লতিটা খাইব। তো আমিও এইদিকে দাদাভাইরে দিয়া খাইয়া নিলাম নিজেও, খাইয়া দিয়ে এখন এদিকে গ্যাস টেবিল টেবিলগুলি মুছা নিই। তো খাওয়ার আগে কাজ করছি, ঘর দুয়ার গুছাইলাম, আর ঘরে কেউ নাই না, একা একা ভালো লাগতে নিছিল না, রান্নাবাড়িও হয়ে গেছে। তো ভাবলাম এক কাজ করি, ঘর দুয়ারটা ভালো করে আবার মুছি। সকালবেলা একবার মুছছি, তথাপিও আবার একটু মুছা দিলাম ঘরটা, বালি বালি লাগতে নিছিল। তো কাম না থাকলে তোমার কেউ না থাকলে তখন দেখবা কাজও বাইরায়, মনে হয় বইয়া থেকে কী করবো, একটু কাজই করি। তো ঘর দুয়ার মুছলাম, ততক্ষণে তোমাদের দাদাভাই এসে পড়লো, দাদাভাইয়ের খাওয়া দিয়ে আমি নিজেও খাইয়া নিলাম। তো বাবু আসতে একটু দেরি আছে, ঘড়িতে এখন আড়াইটা বাজে, তিনটা দশ পনেরো বাজলেও ও আইসা পড়ে, কিন্তু আমি অত সময় অপেক্ষা করতে পারি না, কারণ রাত্রেও খাই না, আর অবেলাও যদি খাওয়া খাই তাহলে তো আর পুরো গ্যাস একদম প্রচণ্ড গ্যাস হয়ে যায়, তো তার জন্য অবেলা খাই না।
টাইমলি খায় নি, ও স্কুলে কিছু না কিছু খাই টিফিন, তো ওর জন্য আর অপেক্ষা করি না। তো আমি এদিকে এখন গ্যাস টেবিল টেবিল মুছা নিলাম, খাওয়ার টেবিলটা মুছা নিলাম, আর এখন বাসন কয়টা ধুমু, ধুইয়া রান্নাঘরটা মুছুম। তো রান্নাঘরটা মুছা হয় নাই, রান্না সকালে মুছছি, পরে মানে রান্নাবাড়ি কইরা আর মুছি নাই। তো এখন একটু রান্নাঘরটা মুছু, মুছা আমি স্নান করুম। তো বিকালে যাবো না ওই যে তোমার শ্রাদ্ধের বাড়িতে, তো মাছ খাইলাম, এদিকে শুটকি মাংস সব খাইলাম। তো এইসব খাইয়া দেখবা স্নান টান না করে শ্রাদ্ধ বাড়ি যাইতে ইচ্ছা যায় না, তো নিজেদের মানুষ তো যাইতে তো লাগবেই। আর তার জন্য করুম কি যে স্নানটা কইরা যাবো, তখন ঘর দুয়ার পয় পরিষ্কার করে স্নান করুম। ততক্ষণে বাবু আইসা পড়বো, বাবু আসলে পরে বাবুরও খাওয়াটা দিয়া দিমু। আর এদিকে আমার রান্নাঘরে একটা জিনিস তোমরা লক্ষ্য করছো কিনা জানি না, এতদিন আমার যে ওয়ালের মধ্যে র্যাকটা, র্যাকটাতে দেখছো কিছু কিছু জিনিস কম লাগতাছে র্যাকটার মধ্যে। তো র্যাকের মধ্যে যে এক্সট্রা যেগুলি বাসন আছে সব আমি উঠাই থুয়ে দিছি, কারণ র্যাকে থাকতে থাকতে যে বাসনগুলি সবসময় তো দরকার হয় না, ধরো পনেরো দিনে একদিন দরকার হয়, তখন কি হয় বাসনগুলি যে একদম তেল ছিটা পইরা একদম রান্নাঘর না, রান্নাঘর তো এমনিই দেখবা যেখানে যতই তুমি ইসে করো না কেন, চালনা খুললে রান্না করো, আমার তো রান্নাঘরে চিমনি নাই, কিন্তু আমি আমার রান্নাঘরের জানলাটাই আমার বিরাট বড় চিমনি, রান্না করলে রান্নাঘরের জানলা দিয়ে আমার পাশে জায়গা এত বড় জানলা, তো কিন্তু তথাপিও জিনিসপত্র যে একটু তেল ছিটা পইরা জায়গা, তার জন্য করলাম কি সব বাসন যে উঠাইয়া যে রাইখা দিছি, যখন দরকার হইব তখন নামাইয়া নিমু, আর যেগুলি সবসময় দরকার এগুলি রাখছি। তো অতটা বাসন মানে সামনে রাখি নাই, সব তাকের মধ্যে উঠাইয়া থুয়ে দিছি। তো এদিকে বাসনগুলি ধুইলাম, আর আগের যেগুলি বাসনগুলি আসছিল সব জল ঝরাইয়া রাখছিলাম, এগুলি তাকের উপরে থুয়ে দিলাম। আর এখন যেগুলি খাইয়া ধুইয়া ধুইয়া নিলাম এগুলি এখন সব গামলার মধ্যে ধুইলাম। তো এখন স্নানের জায়গা, বাবুরও আসার সময় হয়ে গেছে গা। তো বাবুর বিছনায় বাবুর জামা কাপড়গুলি দেখো কীভাবে থুয়ে গেছে, একটু গুছগাছ করে দিই, ভাবলাম স্নানে যাওয়ার আগে একটু গুছাই আনি, গুছাইয়া তারপরে স্নানে যাই। তো ঘড়িতে দেখো তিনটার উপরে কিন্তু বাজেই গেছে, তিনটা পনেরো বাজেই। তো ভাবতাছি স্নানে যামু কি না যামু না, স্নানে গেলেই তো বাবু এসে পড়বো, স্নান করতে তো একটু মিনিমাম পনেরো বিশ মিনিট লাগবেই, তো আইসা পড়বো স্কুল থেকে, স্নানে ঢুকলেই আইসা পড়বো আমি জানি। তো এর লেগে ঘরটা একটু গুছায় নিতেছি, গুছাইয়া তারপরে আমি স্নানে যাই। স্নানে গেলে পরে তো আইসা পড়লে তো আর আইসেই পড়লো। এরকম আরেকদিন এসে ঠিক স্নানে ঢুকছি তখনই বাবু এসে পড়ছে, মানে স্নান করতেও পারিনি, খালি দরজা লাগাইছি আর কলিং বেলের আওয়াজ পাইছি। তা আজকেও দেখো ঠিক তাই তাই দেখছো, ঘড়িতে মাত্র তিনটা পনেরো দেখলাম না, দেখো তিনটা পনেরো মানে এক মিনিটও হয় নাই বাবু আইসাও পড়লো। আমি রেডি, এখন সন্ধ্যাবাতি দিলাম।
তো তোমাদের দাদা ভাই আমার দিয়াই সন্ধ্যা হয়ে গেছে, বাবু গেল টিউশনে, আমি সন্ধ্যাবাতি উতি দিয়া দাদা ভাইয়ের চা দিলাম আর রেডি হইলাম। এখন এখন যাবো করিতে পৌনে ছয়টা বাজে। এই যে দাঁত কই, দাঁত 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 দাঁত, আও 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 আও।
দাঁত দেখে দাও, দাঁত দেখে দাও। খালি মুখে হাত
ছি, মুখটা একদম পুরো ভিজাই লিছে, হাতে লেল লুল লাগাইয়া। ই রাম, দাদা একটা ওর আদর করে দে তো।
আরে বাদ দাও তো,
মুখটা বহুত শুকাইছে তো, হুম, শুকাইছে বহুত।
সময় শরীর কি খারাপ আছে না? আমাকে একটা বাদ দাও, আমাকে একটা বাদ দাও।
দাদা আপা দিয়ে দাও তো, দাদা আপা দিয়ে দাও তো, আপা দাও, আপা দাও, আপা দাও।
একটা বাদ দিয়ে দাও। দিয়ে দাও, কিছু দিয়ে।
এ বা
জয় জয় নেতা।
এই যে চকো নিয়ে আয়, চকো এবার
তখন তোমরা যতই ডাকো না, কিছু তো রবে পরে, সব কিছু তো রবে পরে, সব কিছু তো রবে পরে। দেখব না আর চাহিয়া চন্দনের কোথায় আমায় দিও পরায়া, চন্দনের কোথায়।
তাড়াতাড়ি খাওয়া দাওয়াই জায়গা, টাটা জায়গা,
Bye bye.
Tata. না আর মা তো খাইবই না, আমি তো ওই যে একটু সবজি টেস্ট করলাম, নিরামিষ সবজি।
হ্যাঁ দেখতে পারবি।
না ভাত তো নাই বাবা,
জল আনছো? দিয়ে জল দাও।
বলছে খায়া লইতে একটু, আমি বলছি, না ভাত না,
অপাহি
ভাত মা তাড়াতাড়ি আও চলো। হ্যাঁ ওই যে পিছন দিক দিয়ে যামগা, ব্রিজের উপর দিয়ে কাঠের ব্রিজটা যে আছে এখান দিয়ে যামগা।
কেউ নাই তো আর। আমি রাত্রে খাই। বদিরা খাইবে না?
চলো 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 চলো, এখন তাড়াতাড়ি ঘরে যাই। তোমাদের দাদা ভাই ফোন করে দিচ্ছে।
গিয়ে রানবা আবার?
হ্যাঁ না আমার রান্না আছে, শুধু ভাত।
গিয়ে রানবা। এতটুকু উঠাইলে আজকে?
হ্যাঁ উঠাইছি উঠাইছি, হ্যাঁ কীর্তন উঠাইছি তো।
আগে উঠাইলে না? হ্যাঁ দিদি ভাই, ওই দিদি ভাই,
এই দোলা আইগা, যাইও থাকলে যাইও। হ্যাঁ
দুলা মনে সোমবারেই যাইবো গা, সোমবারেই যাইবো।
হ্যাঁ
একা তো পারবি না।
মামি আইগা।
হ্যাঁ আয়ো, কিসের রবিবারে তাড়াতাড়ি আইবো, রবিবারে তাড়াতাড়ি আইবো, রবিবার সকালটা নেই না।
মা ব্যাগ লইছো?
হ্যাঁ, গল্প করা খালি।
দাও দাও ব্যাগটা দাও,
সবাই যখন আইবো টাইবো
হ্যাঁ, এইটাই ভালো হয়েছে
ব্যাগটা দাও।
আয়ো।
রে, এইটা খুব ভালো হয়েছে।
চলো। হ্যাঁ তো বন্ধুরা এখন ঘরে যাই,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আই গা।
হ্যাঁ আয়, দেখা যাও।
কি ও হ্যাঁ।
ঘরে যাই, রাত্রে হয়ে গেছে গা। চলো।